Good morning everyone. তো আজকে হচ্ছে বছরের প্রথম রোববার, মানে সানডে। তো আজকে সকাল সকাল বেরিয়ে গেছি আমি মর্নিং ওয়াক করতে। তো চলো মর্নিং ওয়াক করি, অনেক দিন করা হয় না, ঠান্ডার জন্য বের হওয়াও হয় না, তো প্রত্যেক দিন তো যেতে পারি না, তো একটু একটু করে শুরু করি, নাহলে খুব অসুবিধা হয়ে যায়। তো সকালবেলাটা একটুখানি হাঁটলে শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। তো একটু একটু এখন থেকে বেরোতে হবে, তো সেই জন্য আজকে থেকেই শুরু করা যাক, এবছরের প্রথম সানডে। তো আজকে থেকে মর্নিং ওয়াকটা শুরু করছি। তো এই যে চল হাঁটতে হাঁটতে চলে এসেছি এই হাই রোডের এখানে। তো এখানেও হাঁটি, এখানে বেশ রাস্তাটা ফাঁকা থাকে, তো হাঁটতে বেশ ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ হাই রোডটা, এটা লম্বা করে একটু হাঁটি, হেঁটে তারপরে আবার একটা গ্রাউন্ড আছে সেখানেও যাই, সেখানেও দু তিন পাক দিই, দিয়ে তারপরে বাড়ি চলে যাই। তো প্রত্যেক দিন হাঁটি, মানে সেটা আর বেশি দূরে যাওয়া হয় না, একটুখানি কাজের থেকেই হেঁটে আসি। তো আজকে যেহেতু সানডে, সেরকম কোনো সকালবেলাটা চাপ নেই, তাই জন্য একটু ভালো করে মর্নিং ওয়াক করা যাবে।
বছরের প্রথম সানডে, শুরুয়াত করি। আমার অনেক বসে বসে অনেক ঘুমানো হয়েছে। আজকে তো এই মাঠটাতে এসে দেখো অনেক বড় মাঠ, মাঠটাতে এসে এখানে একটুখানি গোল গোল করে দু তিনবার রাউন্ড দিই, তাহলেই হয়ে যায়। অনেকটা বড় মাঠ তো। চলো সবাই এখানে ব্যাট বল খেলছে, তারপরে ব্যাডমিন্টন করছে, সবাই এসে এক্সারসাইজ করে, তো ভালো লাগে। তো চলো, আমি হাঁপিয়ে গেছি। চল্লিশ করেই তো খেলাম গো কালকেই।
চল্লিশ টাকা এটা দেবে না দি? ভালোটা চল্লিশ টাকায় দেবো।
হ্যাঁ ওটাই দাও চল্লিশ টাকা। কেনা দোকান থেকে একটা এই কেক এনেছি, দোকানে গেছিলাম তো ব্রেড আনতে, তো এই যে ব্রেডটা নিয়ে এসেছি এখানে।
পাও।
হ্যাঁ, ওই যে পাওয়ের মতন পাও ভাজির যে ব্রেডগুলো, ওইগুলো ব্রেডগুলো এনেছি। তো কালকে হানির স্কুল আছে, তো এই ব্রেডগুলো কালকে ওকে দেবো। আর একটা কেক এনেছি, অনেকদিন পরে এই কেক দেখলাম, অনেক আগে খেয়েছিলাম যখন চাকদায় থাকতাম তখন, আর এখানে সেরকম খাওয়া হয়নি। তো দোকানে দেখলাম এই কেকটা, তো নিয়ে এলাম। খুব ভালো যে এরকম লম্বা লম্বা যে কেকগুলো হয়, তো সেটাই নিয়ে এসেছি। বাজার এনে সব ছড়িয়ে রেখেছি, এখনো গোছানো হয়নি, তো গোছাবো। আর এই যে পালং শাক আর এনেছে এই মেথি শাক, তো ভাবছি আজকে মেথি শাক করব। তো পালং শাকটা কেটে রেখে দিতে হবে। আর যা বড় বড় বেগুন এনেছে, এই বেগুন পোড়া খেতে হেভি লাগে। দেখো কত বড় বড় বেগুন, এই বেগুনগুলো ভাবছি পোড়া খাবো। আর আজকে ব্রেকফাস্টে বানিয়েছি ছোলার ডাল, আর বানাবো গরম গরম লুচি। তো ছোলার ডাল দিয়ে লুচি খেতে দারুণ লাগে। হাত ধুয়েছিলে? আচ্ছা, ওখানে ড্রয়িং ক্লাসে গেছিলো তো, তাই আমি বলছি হাত ধুয়ে নাও। তেলটা পুড়ে গেছে, প্রথমটা ফুললো না, পরেরটা দিয়ে দেখি ফুলবে এবার। সঙ্গে সঙ্গে একটু উল্টে দিতে হবে গরম তেল হলে। ওর এটাও সেরকম ভাবে ফুললো না, আজকে আর লুচিগুলো ফুলছেও না। দাঁড়াও,
আরে হয়ে গেছে, এই করছি। আরে আমি করে নিয়েছি, তুমি চুপচাপ দাঁড়াও না।
না আমি তো আওয়াজটা বন্ধ করে দেবো, সে তুমি বলি না কথা, এই আওয়াজটা বন্ধ করে দেবো।
কাছে
কাছে আসো, লুচি ভাজছি, কাছে আসবে তো।
আরে দাঁড়াও না।
তারপরে বলো মা কি করছো বলো।
মা কি করছো? লুচি ভাজছো?
এই যে লুচি বানাচ্ছি, আসো। দেখো লুচিটা কত সুন্দর হয়েছে, আসো দেখবে আসো।
ঠিক আছে, দাঁড়াও দেখছি, দেখি তো বাবা কেমন ফুলেছে, লাগছে আলুর দম ফুলে গেছে। ঠিক আছে।
তো এখন বানাচ্ছি অল্প একটু চিকেন পকোড়া। তো কিছু সলিড পিসগুলো ছিল, তো সেগুলো দিয়ে অল্প একটু চিকেন পকোড়া বানিয়ে নিচ্ছি। তো এগুলো চিকেনের ঝোলে ভাল লাগে না। তো এখানে আমার চিকেনের ঝোল একদম রেডি। তো সানডে মানেই তো চিকেন, তো চিকেনের পাতলা ঝোল করছি। আর শীতকালে এই ধনে পাতা দিয়ে চিকেনের ঝোল খেতে দারুণ লাগে। তো এটা হয়ে গেছে, তো এর উপরে অল্প একটু ধনে পাতা দিয়ে দেবো। আর করেছি মেথি শাক ভাজা, আর কিছু করিনি। তো গুড ইভিনিং। তো খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম দিলাম, ঘুম দিয়ে উঠে তো বিকালে এখন চা বানাচ্ছি। তো যেই কেকটা এনেছিলাম তো সেই কেকটাই এখন একটুখানি কাটছি চা দিয়ে খাবার জন্য। তো এখানে বানাচ্ছি চা। তো আজকে বিকালে সেরকম কোনো প্রোগ্রাম নেই। তো চলো এই ভিডিওটা এখন এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার নতুন, আমার চ্যানেলে নতুন, যারা আমাকে নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye and good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।